বন্ধুরা, আগামী চোদ্দই ফেব্রুয়ারি বুধবার সরস্বতী পূজার দিন সারাদিনে অন্তত পক্ষে একবার হলেও মুখে তুলুন বিশেষ এই একটি খাবার। মায়ের আশীর্বাদে আপনার জ্ঞান বুদ্ধি খুলে যাবে, আপনি শত গুণের শত জ্ঞানের অধিকারী হবেন। বন্ধুরা, বাংলা পঞ্জিকা অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে হয় মাতা সরস্বতী পূজার আরাধনা বা বসন্ত পঞ্চমী। আর এই পঞ্চমী তিথি শুরু হচ্ছে আগামীকাল অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার দুপুর তিনটে বেজে বারো মিনিট থেকে এবং এই পঞ্চমী তিথি শেষ হবে চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার দুপুর বারোটা বেজে ন মিনিটে এবং মাতা সরস্বতী পূজার শুভ মুহূর্ত হল চোদ্দই ফেব্রুয়ারি বুধবার সকাল সাতটা থেকে দুপুর বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই পঞ্চমী তিথি থাকাকালীন সময় আপনাকে এই বিশেষ খাবারটি রান্না করতে হবে। বন্ধুরা, বসন্ত পঞ্চমীর পর দিন হল শীতল ষষ্ঠী, তাই পঞ্চমীর দিন এই খাবারটি রান্না করে পঞ্চমী এবং ষষ্ঠী এই দুই দিনই যদি পরিবারের সকল সদস্য মিলে যদি এই খাবারটি একবার হলেও গ্রহণ করতে পারে, এক প্রকার রোগ ব্যাধির হাত থেকে আপনারা যেমন রক্ষা পাবেন ঠিক তেমনই সুস্থ নিরোগ থাকবেন। একই সঙ্গে আপনার শরীরে থাকা সমস্ত প্রকারের নেগেটিভ এনার্জি শরীর থেকে পালিয়ে যাবে। সাথে সাথে এই খাবারটি আপনারা যদি গ্রহণ করেন তাহলে দেবী সরস্বতীর আশীর্বাদ সদা সর্বদাই আপনার ওপরে থাকবে, এটা নিশ্চিত। ফলে কর্মক্ষেত্র থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে সাফল্য নিত্য সঙ্গী হয়ে উঠবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মাতা সরস্বতী দেবীর আশীর্বাদ ও কৃপায় শত গুণের ও শত জ্ঞানের অধিকারী হতে চান তাহলে জয় মা সরস্বতী দেবীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে মায়ের পুজো আরাধনা করতে হবে। তারপর মায়ের পুজো আরাধনা হয়ে যাবার পরে আপনাকে এই বিশেষ খাবারটি রন্ধন করতে হবে।
আর এই বিশেষ খাবারটি হলো কলাই, যাকে অনেকেই গোটা রান্না বা গোটা সেদ্ধও বলে থাকে। বন্ধুরা, বহুকাল আগে থেকেই সরস্বতী পূজার দিন এই গোটা রান্না বা গোটা সেদ্ধ খাবার একটি রীতি রয়েছে। তবে এই গোটা রান্না বা কলাই সেদ্ধ যদি সঠিক নিয়ম বিধি মেনে রান্না করা যায়, তাহলে কিন্তু এর সুফল আপনারা সুনিশ্চিতভাবে পাবেন। বন্ধুরা, এই বিশেষ জিনিসটি রান্নার জন্য বেশ কয়েকটি উপকরণ আপনাকে জোগাড় করতে হবে, আর তা হলো গোটা কলাই, গোটা বেগুন, গোটা সিম, কড়াইশুঁটি, আলু, পালং ডাঁটা ইত্যাদি। তবে এক্ষেত্রে একটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে বেগুন ও কড়াইশুঁটি সব কিছুই কিন্তু বিজোড় সংখ্যায় নেবেন, অর্থাৎ তিনটি, পাঁচটি এবং সাতটি, যে কোনো বিজোড় সংখ্যায় কিন্তু আপনারা কিন্তু এই সামগ্রীগুলি সংগ্রহ করে নেবেন। তারপরে পরিষ্কার শুদ্ধ হাঁড়িতে সমস্ত সবজি এবং ডালগুলিকে ভালো করে ধুয়ে তাতে তুলে দেবেন। সেগুলি সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে নুন এবং কাঁচা সরিষার তেল দিয়ে নেবেন। এইভাবে যদি আপনারা কলাই সেদ্ধটি বা গোটা সেদ্ধটি বাড়িতে পঞ্চমীর দিন রান্না করে খেতে পারেন এবং ষষ্ঠীর দিন যদি বাসি এই খাবারটি খেতে পারেন, তাহলে কিন্তু মায়ের আশীর্বাদ ও কৃপা ধন্য হতে পারবেন। বন্ধুরা, সরস্বতী পূজার দিনে এই খাবারটি খাওয়ার একটি বিশেষভাবে গুরুত্ব রয়েছে। এখন যেহেতু ধীরে ধীরে শীতকাল শেষ হচ্ছে এবং বসন্তকাল আসতে চলেছে, তাই শরীরের পক্ষে এই গোটা সেদ্ধ কিন্তু খুবই উপকারী। এই সময়ে রোগ জীবাণুর সাথে মোকাবিলা করে শরীরকে সুস্থ রাখে এই গোটা সেদ্ধ। সেই জন্যই বহুকাল ধরে ঠাকুমা দিদারা সরস্বতীর পূজার দিনে অর্থাৎ বসন্ত পঞ্চমীর দিনে এই গোটা সেদ্ধ খাবার একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, অনেকেই হয়তো এই গোটা সেদ্ধ সরস্বতী পূজার দিন সন্ধ্যার পরে রান্না করে খান, কিন্তু আজকে আমার বলা এই ভিডিওটির মাধ্যমে আমি যে সমস্ত উপকরণগুলির কথা বললাম, সেই উপকরণগুলো দিয়ে যদি গোটা সেদ্ধটি রান্না করতে পারেন, তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। এছাড়াও বন্ধুরা, সরস্বতী পূজার দিনে হলুদ রঙের শুদ্ধ বস্ত্র পরিধান করে দেবী সরস্বতীকে কুল ফল হিসাবে নৈবেদ্য দেওয়ার পাশাপাশি আরও কয়েকটি জিনিস আপনাকে অর্পণ করতে হবে। সাদা সিমের জোড়, কড়াইশুঁটির জোড় এবং কুলের জোড়। বন্ধুরা, এই তিনটি ফল কিন্তু দেবী সরস্বতীকে নিবেদন করতে কখনোই ভুলবেন না। এছাড়াও হলুদ রঙের ফুল দিয়ে দেবী সরস্বতীকে যদি অঞ্জলি দিতে পারেন, তাহলে আপনার মনের সমস্ত অন্ধকার তথা সমস্ত সমস্যা দূর হয়ে যাবে।
এবং আপনার জীবন শিক্ষার আলোয় আলোকিত হয়ে উঠবে। বন্ধুরা, ভক্তি নিষ্ঠা সহকারে দেবী সরস্বতীর আরাধনা করতে পারলে জীবনে উন্নতির শিখরে পৌঁছাতে বেশি সময় লাগে না। বন্ধুরা, এই বসন্ত পঞ্চমীর পরের দিন অর্থাৎ শীতল ষষ্ঠীর দিন মায়েরা তার সন্তানদের মঙ্গল কামনার্থে বছরের বিভিন্ন ষষ্ঠী তিথি পালন করে থাকেন মাতা ষষ্ঠী দেবীকে সন্তুষ্ট করার জন্য। কিন্তু অন্যান্য ষষ্ঠীর তুলনায় শীতল ষষ্ঠীর একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। যেহেতু সরস্বতী পূজার পরদিন শীতল ষষ্ঠী, আর এই শীতল ষষ্ঠীর প্রধান মাহাত্ম্য হল এই দিন উনুন জ্বালানো উচিত নয় এবং এই দিন শিল এবং নাড়াকে বিশ্রাম দেওয়া উচিত, অর্থাৎ এই দিন মশলা বাটা একেবারেই উচিত নয়। সেক্ষেত্রে এই সরস্বতী পূজার পরের দিনে শীতল ষষ্ঠীর দিন খাবার জন্য সমস্ত রান্না কিন্তু আপনাকে করে রাখতে হবে এবং এই শীতল ষষ্ঠীর দিনে বাসি খাবার খাওয়ার কিন্তু একটি বিশেষ চল রয়েছে। তাই আপনিও যদি আপনার সন্তানের মঙ্গল চান তাহলে সরস্বতী পূজার পরের দিন অর্থাৎ শুক্রবার শীতল ষষ্ঠীর দিন বাসি গোটা সেদ্ধ খেতে পারেন, তাহলে কিন্তু দেবী সরস্বতীর আপনি যেমন কৃপা ধন্য হতে পারবেন, ঠিক তেমনই আপনার সন্তানের মঙ্গল হবে। সেই সঙ্গে আপনাদের শরীরে কোনো প্রকার রোগ ব্যাধি আসবে না। বন্ধুরা, এই জিনিসটি খাওয়া মাত্রই বহুদিন রোগে জর্জরিত যদি কোনো ব্যক্তি থাকে তাহলে ধীরে ধীরে তার শরীর সুস্থ হতে শুরু করবে। শুধুমাত্র তাই নয় বন্ধুরা, এই খাবারটি যদি পরিবারের প্রত্যেকে মিলে গ্রহণ করতে পারেন তাহলে আপনার বাড়িতে কোনো প্রকার রোগ ব্যাধি প্রবেশ করতে পারবে না এবং কোনো ব্যক্তির মধ্যে থাকা সমস্ত প্রকার নেগেটিভ শক্তি শরীর থেকে পালিয়ে যাবে, পজিটিভ শক্তির আগমন ঘটবে। বন্ধুরা, একই সঙ্গে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, সরস্বতী পূজার দিন মায়ের কাছে পুজো আরাধনা করে পুষ্পাঞ্জলি দেবার পর দুপুরে যখন খাবার গ্রহণ করবেন তখন চেষ্টা করবেন খিচুড়ি অবশ্যই খাওয়ার। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি সরস্বতী পূজার দিন খিচুড়ি ও কুলের চাটনি খেতে পারেন তাহলে মায়ের আশীর্বাদ ও কৃপা পাবেন। কিন্তু এই সরস্বতী পূজার দিনে ভুল করেও আমিষ খাবার অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ এই সকল খাবারগুলি খাবেন না এবং বাইরের খাবারও কিন্তু সরস্বতী পূজার দিনে খাওয়া উচিত নয়। তাই বাড়িতেই খিচুড়ি ও কুলের চাটনি রান্না করে খেলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায়, মায়ের আশীর্বাদ ও কৃপা পাওয়া যায়। সরস্বতী পুজোতে কিছু ভুল আমাদের জীবনে উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায় এবং এই দিন আপনারা কোন কাজগুলি করবেন না, যেগুলি করলে কিন্তু মায়ের আশীর্বাদ থেকে আপনারাই কিন্তু বঞ্চিত হবেন এবং জীবনে কিন্তু চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য নেমে আসতে বাধ্য।
এক কথায় বললে এই কাজগুলি যদি আপনারা সরস্বতী পুজোর দিন করেন তাহলে কিন্তু মহাপাপের অধিকারী হবেন। দেখুন বন্ধুরা, মাতা সরস্বতী হলেন বিদ্যা, বুদ্ধি, জ্ঞান ও সঙ্গীতের দেবী। তাই ছাত্রছাত্রীদের কাছে এই সরস্বতী পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যারা পড়াশোনার সাথে যুক্ত তারা কিন্তু অত্যন্ত মনে ভক্তি রেখে সরস্বতী পুজো করতে পছন্দ করেন। তার কারণ মায়ের আশীর্বাদ ও কৃপা আমাদের প্রত্যেকেরই কিন্তু প্রয়োজন। বন্ধুরা, মাতা সরস্বতীর আশীর্বাদ যদি আমরা একবার পেয়ে যাই তাহলে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি হয় এবং ছাত্রছাত্রীদের রেজাল্টও ভালো হয়, জীবনে একটা চরম সফলতা পাওয়া যায়। এছাড়াও যারা পড়াশোনা করেন না, যারা সাংসারিক এবং যারা কর্মক্ষেত্রে উন্নতি চান, তারাও কিন্তু মায়ের পুজো আরাধনা করে থাকেন। দেখুন বন্ধুরা, আজ আমি আবার এই ভিডিওটির মাধ্যমে এমন বিশেষ কিছু দিক তুলে ধরব, সেগুলি কিন্তু আপনারা ভুল করেও সরস্বতী পুজোর দিন করবেন না। নতুবা আপনারা যতই মায়ের পুজো আরাধনা করুন না কেন তাতে কোনো রকম কোনো ফল পাবেন না, কারণ মা এই সব কাজগুলোতে অত্যন্ত বিরক্ত হন। তাই আপনাদেরকে জানিয়ে রাখি যে মাতা সরস্বতীকে বলা হয় জ্ঞানের দেবী ও মানুষকে প্রজ্ঞা প্রদান করে থাকেন। এই কারণেই মাতা সরস্বতীর পুজো আরাধনার ক্ষেত্রে পঞ্চমীর উৎসব হিসাবে পালিত হয়। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো অনুষ্ঠিত করা হয়। আর এই দিনেরই আরও একটি নাম হল বসন্ত পঞ্চমী। সুতরাং আপনারা ভুল করেও এই পবিত্র শুভ দিনে নিজের অজান্তেও এই ভুল কাজগুলি করে ফেলবেন না, যার কারণে আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর বিপদ নেমে আসতে পারে বা আপনারা মহাপাপের অধিকারী হয়ে উঠতে পারেন। তাই চলুন আমি স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব। এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় মাতা সরস্বতীর জয় লিখে কমেন্ট অবশ্যই করুন। দেখবেন মায়ের আশীর্বাদ ও কৃপা দৃষ্টি আপনার সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে যে বিষয়টি জানিয়ে রাখতে চাই তা হলো সরস্বতী পুজোর শুভ সময়। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি শুরু হবে আগামীকাল অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি দুপুর তিনটে বেজে বারো মিনিট থেকে এবং এই পঞ্চমী তিথি শেষ হবে পরদিন অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি দুপুর বারোটা বেজে ন মিনিটে এবং পুজোর শুভ সময় হল চোদ্দই ফেব্রুয়ারি সকাল সাতটা থেকে বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে সরস্বতী পুজোর আগের দিন অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার এবং চোদ্দই ফেব্রুয়ারি বুধবার, এই দুই দিন ভুল করেও আমিষ জাতীয় খাবার মুখে তুলবেন না, অর্থাৎ এই দুই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন।
অর্থাৎ এই দুই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। বন্ধুরা, মায়ের অত্যন্ত প্রিয় এবং পছন্দের ফল হল মটরশুঁটি, শাঁখালু এবং কুল। তাই এই তিনটি ফল মাকে অতি অবশ্যই সরস্বতী পুজোর দিন নিবেদন করতে হবে। তথা মা হলুদ ফুল পছন্দ করেন, তাই মাকে যে কোনো হলুদ ফুল অতি অবশ্যই অর্পণ করবেন। তথা একথা বলাই বাহুল্য যে পলাশ ফুল মায়ের অত্যন্ত প্রিয়, আর এই পলাশ ফুল ছাড়া মায়ের পুজো কিন্তু একেবারে অসম্পূর্ণ থাকে। তাই সেহেতু পলাশ ফুল মাকে অর্পণ করবে। দেখুন বন্ধুরা, এখন বর্তমান সমাজে অনেকেই সরস্বতী পুজোর দিন মায়ের কাছে মোমবাতি জ্বালিয়ে থাকি, কিন্তু আমি আপনাদেরকে বলবো যে মোমবাতি না জ্বালিয়ে আপনারা যে কোনো বড় ধরনের একটি মাটির প্রদীপ বা পিতলের প্রদীপ মায়ের সামনে সরস্বতী পুজোর সময় প্রজ্বলিত করতে পারেন। দ্বিতীয়ত, কোনো পরিস্থিতিতে আপনারা সরস্বতী পুজোর দিন কোনো রূপ ক্ষৌর কর্ম অর্থাৎ চুল, নখ, দাড়ি এগুলি কিন্তু কাটবেন না তথা সেলাই পর্যন্ত করতে যাবেন না, কারণ হিন্দু বৈদিক শাস্ত্র অনুযায়ী এগুলি কিন্তু কোনো শুভ কাজে করা হয় না, কারণ শাস্ত্রমতে এগুলিকে অশুভ কাজ বলে মনে করা হয়। বন্ধুরা, তৃতীয় বিষয়টি হল, আপনারা যখন মাকে অঞ্জলি দেবেন বা আপনারা যখন মায়ের পুজো আরাধনায় বসবেন, সেই দিন মা সরস্বতীর সামনে যে প্রদীপ প্রজ্বলিত করবেন সেই প্রদীপ কখনোই যেন নিভে না যায় পুজো শেষ না হওয়া পর্যন্ত। সেই বিষয়টি কিন্তু আপনাদেরকে যথেষ্টভাবে খেয়াল রাখতে হবে। তাই বড় প্রদীপ নেবেন এবং তাতে তেল বেশি করে দেবেন, সেটি যেন পুজো সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সেটি যেন প্রজ্বলিত থাকে, সেই ব্যবস্থা কিন্তু আপনাদেরকে করতে হবে। চতুর্থ, বন্ধুরা, বৃহস্পতিবার সরস্বতী পুজোর দিন কখনো কোনো রকমের কালো রঙের বস্ত্র পরবেন না। দেখুন বন্ধুরা, দেবী সরস্বতী হলুদ এবং সাদা রঙকে অত্যন্ত পছন্দ করেন, তাই আপনারা হলুদ রঙের বস্ত্র এই দিন পরতে পারেন, আর এটি আপনাদের জন্য অত্যন্ত শুভ হবে। এছাড়াও পঞ্চম বিষয়টি হল, আপনারা সরস্বতী পুজোর দিন ভুল করেও গাছ কাটবেন না বা প্রকৃতিকে কোনোভাবে কষ্ট প্রদান করবেন না। দেখুন বন্ধুরা, বসন্ত উৎসবের দিন স্বয়ং প্রকৃতিও আনন্দে মেতে ওঠেন। শাস্ত্রমতে প্রকৃতিকে আঘাত করা এটিকে মহাপাপ বলে মনে করা হয়। তাই আপনারা সরস্বতী পুজোতে অতি অবশ্যই নিজের গৃহতে যে কোনো শুভ গাছ এটি লাগাতে পারেন, বা যেগুলি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় গাছ সেইগুলিও কিন্তু আপনি আপনার নিজের গৃহে লাগাতে পারেন। তাই সরস্বতী পূজার দিন কোনো প্রকার গাছকে কাটাকাটি করতে যাবেন না দেখুন বন্ধুরা, আমাদের সমাজে এমন অনেকেই আছেন যারা চাষবাস করেন, তারা কিন্তু এই দিন ফসল কাটবেন না। আপনারা যে চাষটাই করেছেন, অর্থাৎ আপনারা আপনাদের জমিতে লাগিয়েছেন, সেটি কিন্তু সরস্বতী পূজার দিন তুলতে যাবেন না। এছাড়াও ষষ্ঠ বিষয়টি হলো, কোনো পরিস্থিতিতেই যাই হয়ে যাক না কেন, সরস্বতী পূজার দিন আপনারা কারোর সাথে বা আপনার পরিবারের সদস্যদের সাথে কিংবা বাইরের কোনো কারোর সাথে ঝগড়া, ঝামেলা, বাদ বিবাদ, কথা কাটাকাটি, মুখে কোনো খারাপ শব্দ বা কাউকে এমন কথা বলবেন না যে কথার দ্বারা সেই ব্যক্তি অত্যন্ত মর্মাহত হন বা আঘাত পেয়ে থাকেন। দেখুন বন্ধুরা, শাস্ত্রমতে আমাদের প্রত্যেকের জিভে মাতা সরস্বতী বাস করেন। তাই শুধু সরস্বতী পূজার দিনই নয়, আপনারা কখনোই কোনো পরিস্থিতিতে আঘাত দিয়ে কথা বলবেন না। এমন কথাবার্তা কারোর সাথে বলবেন না যাতে সেই ব্যক্তি কষ্ট পায়। আর যদি আপনারা এমনটা করেন, তাহলে মাতা সরস্বতী আপনার ওপর অত্যন্ত রাগান্বিত হবেন এবং আপনার ওপর রাগান্বিত হলে আপনি বুঝতেই পারছেন যে আপনাদের জীবন থেকে সুখ, শান্তি, সমৃদ্ধি এই সকল প্রত্যেকটি কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। জীবনে সব দিক থেকে বিপদ নেমে আসতে পারে। সুতরাং আপনাদের কখনোই কাউকে মনে আঘাত দিয়ে কথাবার্তা বলা উচিত নয়। সপ্তম যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, সরস্বতী পূজার দিন বা তার আগের দিন কখনোই কোনরূপ আমিষ জাতীয় খাবার খাবেন না, যেমন মাংস বা মদ্যপান করা অথবা বিড়ি, সিগারেট। এই নেশা জাতীয় দ্রব্যগুলিও আপনারা কিন্তু কখনোই ভুল করেও সরস্বতী পুজো চলাকালীন করতে যাবেন না। এর ফলে মা অত্যন্ত রাগান্বিত হন। দেখুন বন্ধুরা, যদি আপনারা এই কয়েকটি বিষয় মেনে চলেন, এই কাজগুলি থেকে নিজেদেরকে বিরত রাখেন, তাহলে দেখবেন সরস্বতী পূজার দিন আপনারা কিন্তু জীবনে অবশ্যই সুফল পাবেন, মঙ্গল আপনাদেরই হবে। এরপর অষ্টম যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, যদি আপনার গৃহে কোনো অসহায় গরিব দিন দুঃখী মানুষ সরস্বতী পূজার দিন এসে উপস্থিত হয়, তাহলে তাকে নিজের সাধ্য ও সামর্থ্য মতো কিছু না কিছু দিয়ে পাঠাবেন, একেবারে খালি হাতে পাঠিয়ে দেবেন না। যেহেতু মা সরস্বতী দেবী জ্ঞান, বুদ্ধি ও প্রজ্ঞা ও সঙ্গীতের দেবী, প্রত্যেকটি মানুষের ভেতরে মনুষ্যত্ব বোধ এবং শান্তির বোধ তিনিই জাগিয়ে তোলেন। তাই যতটা পারবেন চেষ্টা করবেন যেগুলি সমাজ সেবামূলক কাজ থাকে সেগুলিকে নির্বাহ করার এবং মানুষের পাশে দাঁড়ানোর। কখনোই কোনো পশুকে বা মানুষকে এই দিন আঘাত করবেন না। তাই আপনারা অতি অবশ্যই যদি কোনো গরিব মানুষকে বা কোনো ভিখারিকে যদি সাহায্য করতে পারেন, তাহলে কিন্তু জীবনে স্বয়ং ঈশ্বর আপনাদেরকে সাহায্য করেছেন।
তথা মা সরস্বতীর আশীর্বাদ আপনাদের ওপরে থাকবেই থাকবে। এছাড়াও নবম বিষয়টি হলো, বন্ধুরা, আপনারা সরস্বতী পূজার দিন মণ্ডপে প্রত্যেকটা মানুষের সাথে সৎ ব্যবহার করবেন, হাসি খুশিভাবে পুজো আরাধনা করবেন, মনে নিষ্ঠা ভক্তি রাখবেন। এর ফলে দেখবেন সুনিশ্চিত আপনার মঙ্গল হবেই হবে এবং আপনার জীবনে সফলতা আসবেই আসবে। বিশেষ করে যারা মায়ের পুজো আরাধনা করবেন, যারা পড়াশোনার সাথে যুক্ত, তারা অতি অবশ্যই ভক্তি ভরে মায়ের পুজো করবেন, কারণ সরস্বতী দেবীর আশীর্বাদ ছাড়া কিন্তু জীবনে কখনোই সফলতা পাওয়া যায় না। দেখুন বন্ধুরা, একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, ফার্স্ট হচ্ছে লার্নিং, দেন আর্নিং। আপনি যদি লার্নিং করেন তাহলে আপনার আর্নিং অটোমেটিক হবে। অর্থাৎ আমরা শুধু মা লক্ষ্মীকেই চাই, কিন্তু মা লক্ষ্মী বাড়িতে এমনি এমনি আসে না। মা লক্ষ্মীকে আনতে গেলে সবার প্রথমেই মাতা সরস্বতীকে প্রসন্ন করতে হবে, তারপরেই মা লক্ষ্মী আপনাদের কাছে আসবে। তাই বললাম ফার্স্ট লার্নিং দেন আর্নিং। সুতরাং মাকে আপনারা ভক্তি ভরে পুজো আরাধনা করুন, মায়ের প্রতি একনিষ্ঠ বিশ্বাস রাখুন, মন থেকে মায়ের কাছে নিজের মনস্কামনাগুলো জানান। দেখবেন অবশ্যই জীবনে আপনারা যা চেয়েছেন মায়ের আশীর্বাদে আপনাদের মনের সকল ইচ্ছা মনস্কামনা সুনিশ্চিতভাবে পূরণ হবে। চলুন এইবার জেনে নিই কোন সেই গাছগুলি যেগুলি গৃহের মধ্যেই রোপণ করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। নাম্বার এক, কৃষ্ণ তুলসী। বন্ধুরা, এই দিন আপনারা পারলে বাড়ির উত্তর পূর্ব দিকে অবশ্যই একটি কৃষ্ণ তুলসী গাছ লাগাতে ভুলবেন না, কারণ বন্ধুরা তুলসী আমাদের বাড়ি থেকে বাস্তুদোষ ও নেগেটিভ এনার্জি দূর করে। আর সব তুলসীর মধ্যেই কৃষ্ণ তুলসী পাতা পুজোয় ব্যবহার করা খুবই ভালো। নাম্বার দুই, ধনে গাছ। বন্ধুরা, সরস্বতী পুজোর আগের দিন রাতের বেলায় ধনে ভিজিয়ে রেখে এই সরস্বতী পুজোর দিন তা কোনো জায়গায় বা একটি টবের মধ্যে সেগুলিকে ছড়িয়ে দিন। যখন এই ধনে বীজ থেকে গাছ বের হবে তখন আপনার বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে।